আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাই বোনেরা, Bismillah Kisi TV YouTube চ্যানেলের পক্ষ থেকে আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিন্ন টাইপের ভিডিও নিয়ে। সেটা হলো, দেখেই বুঝতে পারতেছেন আমার পিছনে বেগুন ক্ষেত। এই বেগুন ক্ষেতটা মালচিং পেপারের মাধ্যমে চাষাবাদ করা হয়েছে। আমরা আজকে আলোচনা করব বেগুন চাষ নিয়ে, এটা কি জাতের বেগুন, আর বেগুন চাষে কি টাইপের রোগবালাই দেখা দেয় এবং বেগুন চাষে কোন সময় করলে পরে সঠিক ফলন তোলা যায়, আর এই জাতটা চাষাবাদ করার জন্য কোন সময় প্রয়োজনীয় এবং এই জাতে ফুল চাষ সাথে ফুল চাষ ঝরে না যায়, পচন না আসে, আলসিত করে পোকা না আসে, সাদা মাছি না আসে, ভাইরাস রোগ না আসে, এই বিষয় নিয়ে বিস্তারিত আমি কিছু আলোচনা আজকে আপনাদের সাথে করব। তবে যে কথা আমি প্রতিনিয়ত বলি আপনাদেরকে, এখনো যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এবং নোটিফিকেশন অন করে দেন নাই, সম্মানিত কৃষক ভাই বোনেরা প্লিজ দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশনটা অন করে দেবেন, যাতে এই টাইপের ভিডিওগুলো আপনাদের মোবাইলে শো করে থাকে। চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনার দিকে চলে যাচ্ছি। তো সম্মানিত কৃষক ভাই বোনেরা, যে কথা আমি বলতেছিলাম যে আমরা মূলত আলোচনার দিকে চলে যাই। সর্বপ্রথম আপনাদেরকে আমি কয়েকটা গাছ দেখাবো, যে গাছগুলোতে ভাইরাস হয়ে গেছে অলরেডি। এরপর দেখাবো আমি মালচিং পেপার দেওয়া আছে ক্ষেত্রে, সেই মালচিং পেপারগুলো আমি যদি বলি, দেখুন এই যে একটা গাছ এখানে মালচিং পেপারে দেওয়া, এই গাছটা দেখান, এই গাছটা পুরোটাই কিন্তু ভাইরাসের আক্রমণ করছে। দেখুন, এরপরও দেখুন ফুল শ্বাস ধরা, ভাইরাসে আক্রমণ করছে। ভাইরাস হয়ে যাওয়ার কারণে পাতায় সিট সিট থুপ থুপ হলদে বরণ দাগ হয়ে গেছে এবং গাছটা শুবরাই গেছে, ছোট হয়ে গেছে, যার কারণে এই গাছের ফলন আর আসতে খুব সমস্যা। আর এই ভাইরাস গাছগুলো কি করতে হয়, উঠিয়ে টেনে ধরে উঠিয়ে ফেলে দিতে হয়। প্রতিটা ক্ষেতেই ভাইরাস গাছ হয়ে থাকে। তো জাত ভালো বিদায় দেখুন ফুল শেষে ভরপুর। দেখুন আমি একটু ক্যামেরাম্যানকে বলবো কাছে আনার জন্য, দেখুন ফুল শেষে ভরপুর। এখন এক জায়গায় এক ডাল থেকে একটা, দুইটা, তিনটা, চারটা ফুল, তার মানে এই গাছে কয়টা করে বেগুন ধরে? প্রতি ধরেই এখান থেকে 40টা 45টা করে বেগুন তোলা যায় একটা গাছ থেকে। আজকে হারভেস্ট হয়েছে, আমাকে ফোন করা হয়েছিল, আমি আসতে পারি নাই। হারভেস্টের পরেও আমি গাছের ভিডিও করতেছি। তা এলে একটা বিষয় ছিল সম্মানিত কৃষক ভাই বোনেরা। এখন আমি যেটা দেখাবো আপনাদেরকে, দেখুন আমার পার নিচে মালচিং পেপার, একটু ক্যামেরাম্যানকে বলবো নিচে দেখানোর জন্য। পার নিচে মালচিং পেপার, মালচিং পেপার আমরা অনেকে চিনি না, এই যে মালচিং পেপার আমি একটু উঠে দেখাবো, এটা এদিকে এগিয়ে আসবেন। মালচিং পেপার, এই মালচিং পেপারটা অনেকে আমরা চিনি না, অনেকে আমাকে বলছে এটা কিরকম হয়। দেখুন মালচিং পেপারটা দিলে পারে তলে ঘাস হয় না, মানে আগাছা হয় না, গাছের গোড়া পরিষ্কার থাকে। এটা হলো তলের পৃষ্ঠে ছাতার কালারের মতো কালা কালা, উপরের পৃষ্ঠে সাইজ সাইজ। এই পেপারটা খুব নরম, অনেকে ডাইরেক্ট পলিথিন মেরে দেয়। এই পলিথিন দেওয়াতে তাতে কিন্তু ক্ষেতের ক্ষতি হয়, গাছ ভালো থাকে না, এবং ওটাকে মালচিং পেপার বলা হয় না। মালচিং পেপারটা থাকবে নরম, এটা অন্য কোয়ালিটির একটা পেপার। তো এই মালচিং পেপারে কি কি কাজ হয়ে থাকে সমাজের কৃষক ভাই বোনেরা, সেটা আপনাদেরকে আমি একটু বলবো।
মালচিং পেপার দিলে পরে একসাথে তিনটা ফসল করা সম্ভব। এভাবে মাঝখান দিয়ে লালি তৈরি করতে হয়, কেলান তৈরি করতে হয়, এই যে কেলানটা, আর এই পাশে মাটি উঠিয়ে দিতে হয়, পাশে মাটি উঠিয়ে দিতে হয়। সমস্ত অনুখাবার, অনুখাবার কাকে বলে আমরা জানি, দস্তা, বোরন, থিয়েবিট, জিপসার, সমস্ত কিছু দিয়ে সার টার দিয়ে একবারেই মালচিং পেপার বিছিয়ে দিয়ে পরে কতটুক বরাবর কয় হাত পর পর গাছ লাগানো, গাছ লাগাই দিয়ে ছেড়ে দিলেই ওই একই জায়গায় তিনটা ফসল করা সম্ভব। এই বেগুন উঠে যাওয়ার পরে আমরা অন্য কিছু চাষ করব। তাহলে সম্মানিত কৃষক ভাই বোনেরা, আপনারা জানতে পারলেন বেগুন গাছে ভাইরাস হয়, সেই ভাইরাসের বিষয় নিয়ে কেমন দেখা যায় সেটা দেখালাম, মালচিং পেপার আলোচনা করলাম। এখন আসুন আমি এই গাছের কিছু ফুল শেষ আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ, খুব ভালো ফুল শেষ আছে সবসময়, সবাই দেখতে পারবেন। যেমন দেখুন এখানে কিন্তু এই গাছটা আমি যদি দেখাই আপনাদেরকে, আমি একটু আগে আপনাদেরকে দেখাচ্ছি, ক্যামেরাম্যানকে আগে আসতে বলবো যে গাছে প্রচুর ফুল শেষ আসে, একদম গাছ চলে আসতে হবে, প্রচুর ফুল শেষ আসে। দেখুন এই যে ফুল শেষে ভরা, এটা 12 মাস কালে ফুল শেষ আসে এবং 12 মাস কালে বেগুন ধরে থাকে। এই দেখুন মাশাআল্লাহ, এই যে ফুল শ্বাস দেখছুন, এই যে এই গাছে কিন্তু বেগুন ধরা পর্যন্ত আছে। দেখুন আমি দেখাবো এখন আপনাদেরকে বেগুনও, আমি ক্যামেরাম্যানকে ভালো করে দেখানোর জন্য বলবো নিচে আসার জন্য। এই দেখুন সুপ্রায় বেগুন ধরে আছে, এই যে হারভেস্ট করা হয়েছে আজকে কিন্তু। দেখুন ওই যে বেগুন ছুটে গেল একটা, 1 2 3 4টে বেগুন দেখা যাচ্ছে। দেখছুন একদিকটা ফুল শ্বাস আর একদিকে বেগুন। এই দেখুন এই ছোট বেগুন এই যে ধরে আছে। তো আমরা আপনাদেরকে ফুল শস্য দেখিয়েছি, ভাইরাস রোগের গাছগুলো দেখিয়েছি, পাশাপাশি মালচিং পেপার দেখিয়েছি। এখন আলোচনা করবো এটা কি জাত। আপনারা বলতে পারেন জাতটা আমাদেরকে কেন বলেন নাই। সম্মানিত কৃষক ভাই বোনেরা, এটা হলো পারপুল কিং। এই জাতটার নাম পারপুল কিং জাত। এটা 12 মাসকালে চাষাবাদ করা উপযোগিত, যদি আপনার বন্যায় পানি না ওঠে। অতিরিক্ত শীতেও চাষাবাদ করা যায় এবং গরমে চাষাবাদ করা যায়। এটা 12 মাস কাল ধরে পারপুল কিং। এই গাছটা ভাইরাস মুক্ত। তারপরে দেখা গেছে কি যে যেসব মাটিতে মাটির রসালোর জন্য সমস্যা হয়ে থাকে, যেমন এবার প্রচুর বৃষ্টি হয়েছে, গাছের গোড়া স্যাঁতস্যাঁতে ছিল, গাছে খাবার গ্রহণ করতে পারে নাই, যার জন্য কিছু গাছ দেখুন ওদিকে আমি দেখাবো, ওদিকে দেখুন কিছু গাছ একটু সমস্যা দেখা দিচ্ছে। এই সমস্যাটা দেখা দিচ্ছে এই কারণেই যে অতিরিক্ত বৃষ্টি ছিল দেশে, সঠিক সময়ের মধ্যে কীটনাশক ছত্রাকনাশক স্প্রে করতে পারে নাই, যার জন্যই এই সমস্যা দেখা দিছে। তারপরও গাছ অনেক সুন্দর আছে, সুস্থ আছে, ভালো আছে। সঠিক কৃষক হতে হবে আপনাকে, সঠিক চাষি হতে হবে আপনাকে। সমাজের কৃষক ভাই বোনেরা, তাহলে আমরা জানতে পারলাম এই জাতের ভাইরাস সম্পর্কে কিছু গাছ দেখা যাচ্ছি এবং মালচিং পেপার দেখিয়েছি, পাশাপাশি ফুল শ্বাস 12 মাস কালে আসে সেটাও দেখিয়েছি এবং ফল ধরে আসে সেটাও দেখিয়েছি এবং এটা 12 মাস কাল চাষাবাদ করে সেটাও বলেছি। এখন আমি যে আলোচনা করব, এই ভাইরাস থেকে বাঁচার জন্যে এবং ফুল যাতে ঝরে না যায় এবং বেগুনে যাতে আল পোকা না আসে, সাদা মাছি না আসে, ব্যাকটেরিয়া রোগ না ধরে, এটা থেকে বেঁচে থাকার জন্য আপনাকে কি ওষুধ স্প্রে করতে হবে সেটা আমি আজকে আপনাদেরকে বলে দেবো। চলুন আবারও বলবো, কেউ ভিডিওটা টানবেন না, সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু শিখতে পারবেন। আর আজকের এই ভিডিও দেখে যাদের ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, যাদের খারাপ লাগছে তারা কমেন্টে জানাবেন, পাশাপাশি বলবেন কে কোন জেলাতে দেখতেছিলেন। আর প্রবাসী ভাইদের জন্য তোমার কলজে ভরা ভালোবাসা অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। তা চলুন, আমাদের বেগুনে যে মেজর রোগগুলো হয়ে থাকে, আলমারাপু, সাদা মাছি, যার কারণে ফুল শ্বাস ঝরে পড়ে যায়, এবং ভাইরাস রোগ। তা আলপোকের জন্য আমরা ব্যবহার করব, আমি বলে দিচ্ছি দর্শক, স্কয়ার কোম্পানির কোয়াকসিট। আমরা গ্রুপ নিয়ে দেখতে যাবো, অনেক অনেক লোক আছে, অফিসাররা বেশি পণ্ডিতগিরি করে, অনেক সময় অনেক কিছু বলতে যায়, তারা ওই গ্রুপ নিয়ে কথা বলে বুঝাবার চেষ্টা করে এবং কৃষককে উল্টাপাল্টা বুঝাই। আমরা আসলে প্র্যাকটিক্যালে যেটা করছি, যেটা সঠিক কাজ হয় সেগুলোই বলতেছি আপনাদেরকে, গ্যারান্টি দিচ্ছি। আমরা দেবো কক্সিট আর থিমেট, স্কয়ার কোম্পানি কক্সিট, থিমিট। মনে রাখবেন, স্কয়ার কোম্পানি কক্সিট আর থিমিট, এই দুটো জিনিস দিলে আপনার আল পোকা, সাদা মাছি, জাপ মাছি, সকল প্রকারের পোকা দমন হয়ে যাবে, গাছ সুস্থ থাকবে। এখন আসুন, গাছে অতিরিক্ত পচন লেগে যায়, কাণ্ড পচন, ফুলে পচন, ডুগায় পচন এবং ভাইরাস রোগ, এটা থেকে বাঁচার জন্য আমরা কি ব্যবহার করব? এটা থেকে বাঁচার জন্য আমরা ব্যবহার করব কপার ব্লু গোল্ডাজিন, স্কয়ার কোম্পানির কপার ব্লু গোল্ডাজিন। তাহলে আমরা দর্শক, তাহলে সমাজের কৃষক ভাই বোনেরা আমরা চারটে ওষুধের নাম বললাম। সকল পোকা, আল পোকা এবং সকল পোকা দমনের জন্য থিমিট আর হলো কক্সিট বলছি, আর ভাইরাস ব্যাকটেরিয়া রোগ, পাশাপাশি পচন রোগ, ছত্রাকের সমস্যার জন্য, সকল ধরনের সমস্যার জন্য আমরা ব্যবহার করবো কপার ব্লু গোল্ডাজিন। এই চারটে ওষুধ একসঙ্গে ব্যবহার করতে পারবো, আবার আলাদা আলাদা ব্যবহার করতে পারবো দুটা করে। এটা আপনি আপনার সময় বুঝে ব্যবহার করতে পারবেন। তবে ওষুধের যে পরিমাণটা সেটা আমরা বললাম না, সেটা যে দোকান থেকে আপনি ওষুধ ক্রয় করবেন সেখান থেকে আপনি ক্রয় করে নেওয়ার সময় শুনে নিতে পারবেন। এবং যদি কোনো ব্যক্তি থাকেন আমার চ্যানেলে থাকা নাম্বারে কল করে আমাদের কাছে সুপরামর্শ নিতে পারবেন এই বিষয় নিয়ে। তা সমাজের কৃষক ভাই বোনেরা, আমরা আজকে আলোচনা করলাম বেগুন চাষ সম্পর্কে। আমরা ভিডিওর রং করতে চাচ্ছি না, ভিডিও আমরা এখানে শেষ করতে চাচ্ছি। বেগুন চাষে যে কোনো পরামর্শের জন্য যে কোনো জেলা থেকে যে কোনো ভাই, যে কোনো বোন আমাকে ফোন করলে আমি পরামর্শ দিয়ে থাকি। শুধু বেগুন চাষ না, যে কোনো চাষের জন্য, যে কোনো চাষবাসের জন্য। আমরা ভিডিও রং করতে চাচ্ছি না। আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।